সংবিধান যাবে, যেদিন বঙ্গভবন থেকে প্রেসিডেন্ট শাহাবুদ্দিনকে বের হতে হবে, সেদিন ডক্টর মোহাম্মদ ইউনূসের মসনদও টিকবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস আর তার আইন উপদেষ্টা আসিফ নজরুল সহ তার পরামর্শকরা নিশ্চয়ই সে কথা হাড়ে হাড়ে বুঝেছে।
ইউনূসকে বেঈমান, বিশ্বাসঘাতক, ক্ষমতালোভী, সুবিধাবাদী এভাবেই তারা অভিযুক্ত করছেন। এটা প্রকাশ্যে বেরিয়ে আসছে। এনসিপির গুরুত্বপূর্ণ নেতা হান্নান মাসুদ তিনি তীব্র ক্ষোভ প্রকাশ করে ফেসবুকে
সাবেক উপাচার্য ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহকে আটক করা হয়েছে। ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহ একজন শিক্ষক, তার বিরুদ্ধে দুদক মামলা করেছে দুর্নীতির অভিযোগে, এই কারণে নাকি এর পিছনে অন্য কোনো কারণ রয়েছে?
যেদিন
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত তারপর বললাম, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটার মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, দেশে যে কি অবস্থা চলতেছে আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানানভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ, নানানভাবে নানান যখন বিপর্যস্ত, নানান যখন নানান পরিস্থিতি, তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তাই সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক, চলুন আমরা এখানে ভিডিওর বাকি অংশগুলো একটু দেখি।
ডরে ভয়ে মাহফুজ আলম পর্যন্ত সিটিয়ে পড়েছেন। তিনিও বুঝেছেন বঙ্গভবন থেকে বঙ্গবন্ধুর ছবি নামিয়ে আনা যত সহজ তত সহজ নয় এই বঙ্গভবন থেকে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুকেও টেনে হিচড়ে বের করে আনলেন নিজের পথটা ধরে রাখা। তখন যদি সংবিধানবিহীন, রাষ্ট্রপতিবিহীন, যিনি নিজে সংবিধানের সর্বোচ্চ পদে অধিষ্ঠিত থেকে এই সাংবিধানিক কাঠামোটাকে টিকিয়ে রাখছেন, সেই ব্যক্তিটিকে যদি রাজপথে বের করে এনে ঝুলিয়ে দেওয়া হয়, তাহলে বিপ্লব প্রতি বিপ্লব, বিপ্লব প্রতি বিপ্লব, মানে মাহফুজ আলমের গুরু ফরহাদ মজহার যেই সম্ভাবনায় সবচেয়ে বেশি উত্তেজিত হয়ে পড়েন, সবচেয়ে বেশি শিহরিত বোধ করেন, সেই সম্ভাবনায় যে আসলে মাহফুজ আলমের হেয়ার রোডের বাড়িতেও ঢুকে কেউ অন্তর্বর্তীকালীন সরকারের অংশ হওয়ার কারণে, মানে একটা বিপ্লবী সরকারের অংশ না হয়ে একটা সাংবিধানিক সংবিধান রক্ষার শপথ নেওয়া এবং প্রেসিডেন্ট শাহাবুদ্দিনের কাছে শপথ নেওয়া সরকারের মন্ত্রী হিসেবে তার হেয়ার রোডের বাড়িতে ঢুকে তাকেও যদি কেউ বের করে এনে রাজপথে ঝুলিয়ে দেন, তাহলে মাহফুজ আলম কি করবেন? এ কারণে তিনি সেই ব্যবস্থা থেকে সরে এসেছেন। কিন্তু প্রেসিডেন্ট শাহাবুদ্দিনের এই বাণী, মানে এই যে ফ্যাসিবাদী অপশাসনের চূড়ান্ত বিজয় অর্জিত হয়েছে 5ই আগস্টে, এই বাণীর মাঝে যাকি, মানে লোকে যেমন বিশ্বাস করছে না, মানে ব্যাপক আওয়ামী বিরোধী জনগোষ্ঠীও যেমন বিশ্বাস করছে না যে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন নিজে এটা লিখেছেন, যুক্তি বুদ্ধি থাকা কোনো মানুষেরই সেটা বিশ্বাস করবার কারণ নেই। এই প্রেসিডেন্ট শাহাবুদ্দিনকে গত কয়েক মাসে একদম লুকিয়ে ফেলা হয়েছিল, এমনকি ঈদের জামাত পড়তে পর্যন্ত তাকে বঙ্গভবন থেকে বের হতে দেওয়া হয়নি। তার বিজয় দিবসের অনুষ্ঠান, মানে বঙ্গভবনের রাষ্ট্রপতির আমন্ত্রণে বিজয় দিবসে বিশিষ্ট ব্যক্তিরা যাবেন, সেটা চিরকালের একটা উদযাপনের অংশ, রাষ্ট্রীয় উদযাপনের অংশ। সেটা বয়কট করেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এবং সে ভয়ে এখন পর্যন্ত বঙ্গভবনে একমাত্র শপথ পড়তে যাওয়া ছাড়া আর কোনো উপদেষ্টা কোনো অনুষ্ঠানে যান নাই। তার অনুষ্ঠানগুলোতে বিজয় দিবস, স্বাধীনতা দিবস, ঈদের অনুষ্ঠান, এগুলোতে বরাবর গিয়ে তার সাংবিধানিক সর্বোচ্চ পদাধিকারটিকে সম্মান জানিয়ে এসেছে সশস্ত্র বাহিনীর তিন প্রধান এবং সেনাপ্রধান নানা সময়ে তার সঙ্গে নিয়মিত যে সাক্ষাৎ করবার কথা সেটাও চালিয়ে গেছেন। এ কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমে এ সন্দেহ দানা বেঁধে উঠেছে যে বঙ্গভবনের ভেতরে আদৌ কেউ আছেন নাকি তাকে মেরে ফেলে একটা বাণী ছড়িয়ে দেওয়া হয়েছে। কারণ দেখুন, এর আগে আরেকটা ঘটনা ঘটেছে 5ই আগস্ট জুলাই ঘোষণাপত্র ঘোষণার পর থেকে যেহেতু রাষ্ট্রপতি পদে প্রেসিডেন্ট শাহাবুদ্দিনকে আওয়ামী লীগ আমলের এই রাষ্ট্রপতিকে বৈধতা দিতে হবে, কাজেই ডক্টর ইউনূস সরকার এর আগেও একটা চাল চেলেছেন। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান হাসপাতালে তার সার্জারির জন্য, সেখানে এমন শিরোনাম করানো হলো যে রাষ্ট্রপতি জামায়াতে ইসলামীর আমিরের খোঁজ খবর নিয়েছেন। তারপর ওই খবরে ক্লিক করলে আপনি দেখতে পাবেন রাষ্ট্রপতি নিজে তো যাওয়ার প্রশ্নই ওঠে না, কারণ তাকে তো বঙ্গভবন থেকে বের হয়ে নামাজ পড়তেও দেওয়া হচ্ছে না। তিনি এমনকি ফোনও করেন নাই। তার দফতর থেকে নাকি একজন কর্মকর্তা গিয়েছিলেন হাসপাতালে, তিনি রাষ্ট্রপতির তরফে জামায়াতের আমিরের খোঁজ খবর নিয়েছেন এবং জামায়াতের নেতাকর্মী বৃন্দ সেই হাসপাতালে নাকি রাষ্ট্রপতির ওই প্রতিনিধিকে, মানে বঙ্গভবন থেকে যাওয়া ওই কর্মকর্তাকে স্বাগত জানিয়েছে, ধন্যবাদ জানিয়েছে রাষ্ট্রপতি খোঁজ খবর নেওয়ার জন্য। তার মানে জামায়াতের আমিরের খোঁজ খবর নেওয়ার মাধ্যমে প্রথম রাষ্ট্রপতি পদটাকে একটা বৈধতা দেওয়ার চেষ্টা হলো। তারপর এলো 5ই আগস্টের এই বাণী। কাজেই অনেকেই যে সন্দেহ করছেন যে বঙ্গভবনের ভেতর তাকে কেউ মেরে ফেললো বা তিনি গৃহবন্দী অবস্থায় আছেন কিনা, তিনি ঠিক কি অবস্থায় আছেন, তাতে বাংলাদেশের ইতিহাস পাঠ করলে খুব বেশি কল্পনা প্রবণ হতে হয় না। মানে বাংলাদেশে তো বঙ্গবন্ধুও তো রাষ্ট্রপতিই ছিলেন, বঙ্গবন্ধু তার নিজ বাসভবন 32 নম্বরে ছিলেন, কিন্তু সেটা তখন রাষ্ট্রপতি ভবন। সেই রাষ্ট্রপতি ভবনে তো সেনাবাহিনীর একটি অংশ ঢুকে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করে পুরো ধানমন্ডি এলাকায় আরো কয়েকটি বাড়িতে গিয়ে শেখ পরিবারের নানাজনকে মেরে এলো। আপনাদের এটাও মনে থাকবে সেই 75 সালে 3রা নভেম্বর কি ঘটলো, ঢাকা কেন্দ্রীয় কারাগারের মতো সর্বোচ্চ সুরক্ষিত একটা জায়গায় গিয়ে জাতীয় চার নেতাকে একসঙ্গে এক সেলে হত্যা করে এলো সেনাবাহিনীর একটি অংশ। তাজউদ্দিন আহমেদ, সৈয়দ নজরুল ইসলাম, এম মনসুর আলী, কামরুজ্জামানের মতো জাতীয় চার নেতা যেই কারাগারের সেলে অবস্থান করছেন, সেখানে সর্বোচ্চ ক্ষমতাধর ছাড়া কারো পক্ষে ঢুকে এক লহমায় এদেরকে বন্দুকের গুলিতে ঝাঁঝরা করে দিয়ে আসা যে সম্ভব নয় তা তো নিশ্চিতভাবেই বলা যায়। আর এটাও বলা যায় তখন যে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষিতে এমন ষড়যন্ত্র প্রতি ষড়যন্ত্র যখন ঘটতে থাকে তখন আসলে সবই সম্ভব। তবে আমি দেখছিলাম যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন জীবিত আছেন, সুস্থ আছেন অন্তত 28শে জুলাই পর্যন্ত, সেটার একটা নমুনা পাওয়া যায়। রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের সঙ্গে 28শে জুলাই দেখা করতে গিয়েছিলেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ, সুপ্রিম কোর্টের কয়েকজন বিচারপতি সহ সুপ্রিম কোর্টের বার্ষিক প্রতিবেদন প্রথা অনুযায়ী তার হাতে তুলে দিতে, এবং সুপ্রিম কোর্টের জনসংযোগ বিভাগ থেকে রাষ্ট্রপতি সহ প্রধান বিচারপতি এবং বিচারপতি বৃন্দের একটি ছবি সংবাদ মাধ্যমে প্রকাশ করা হয়েছে। কাজেই রাষ্ট্রপতি আছেন, বঙ্গভবনেই আছেন, কিন্তু তাকে সম্পূর্ণভাবে জনবিচ্ছিন্ন করে ইউনূস সরকার বঙ্গভবনকে যে গুহায় পরিণত করেছেন, সেই গুহা থেকে রাষ্ট্রপতি এহেন বাণী, মানে শেখ হাসিনা ফ্যাসিবাদী অপশাসনের চূড়ান্ত বিজয় 5ই আগস্ট অর্জিত হয়েছিল, তেমনটা ভাবার সম্ভবত কোনো কারণ নাই। এই প্রেসিডেন্ট শাহাবুদ্দিন 1975 সালে বঙ্গবন্ধু হত্যার পর বঙ্গবন্ধু হত্যার প্রতিবাদে থাকায়, সে বিষয়ে আন্দোলনে থাকায় দীর্ঘ সময় কারাগারে ছিলেন। 1966 সাল থেকে তিনি ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। 1971 সালে পাবনায় মুক্তিযুদ্ধ সংগঠনের অন্যতম বীর সেনানী ছিলেন এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন। এহেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে কত কষ্টে যে ডক্টর ইউনূস সরকার, তার উপদেষ্টাবৃন্দ এবং তাদের ঘনিষ্ঠ রাজনৈতিক শক্তিগুলোকে মেনে নিতে হচ্ছে, তা বুঝতে আপনার আমার অসুবিধা হওয়ার কথা না। তবে আপাতত এটুকু নিশ্চিত যে ডক্টর মোহাম্মদ ইউনূস সংবিধানের গুরুত্ব বুঝেছেন নিজের প্রাণ আর নিজের পদ বাঁচাতে। কাজেই আপাতত সাংবিধানিক সর্বোচ্চ পদাধিকারী প্রেসিডেন্ট চুপ্পুর চাকরিটি স্থায়ী হয়েছে, পাকা হয়েছে, তার জান প্রাণ রক্ষা পেয়েছে। নিশ্চিত থাকুন, যেদিন সংবিধান যাবে, যেদিন বঙ্গভবন থেকে প্রেসিডেন্ট শাহাবুদ্দিনকে বের হতে হবে, সেদিন ডক্টর মোহাম্মদ ইউনূসের মসনদও টিকবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস আর তার আইন উপদেষ্টা আসিফ নজরুল সহ তার পরামর্শকরা নিশ্চয়ই সে কথা হাড়ে হাড়ে বুঝেছে।
বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহকে আটক করা হয়েছে এবং আমি যেই মুহূর্তে এই ভিডিওটি রেকর্ড করছি সবশেষ খবর অনুযায়ী তাকে কারাগারে পাঠানো হয়েছে এবং এই বিষয়টি নিঃসন্দেহে টক অফ the কান্ট্রিতে পরিণত হয়েছে। প্রশ্ন হচ্ছে, কেন টক অফ the কান্ট্রিতে এই খবরটি পরিণত হলো? কেন মানুষের এত বিশেষ আগ্রহ? ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ একজন পরিচিত মুখ, এই কারণেই। ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ একজন শিক্ষক, তার বিরুদ্ধে দুদক মামলা করেছে দুর্নীতি অভিযোগে, এই কারণে, নাকি এর পিছনে অন্য কোনো কারণ রয়েছে? অবশ্যই টক অফ the কান্ট্রিতে পরিণত হওয়ার জন্য বিশেষ কারণ তো রয়েছে, আসছে সে বিষয়ে। তাকে আটক করলো কারা? ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগ বৃহস্পতিবার সকালে মোহাম্মদপুরের বাসা থেকে তাকে আটক করে নিয়ে যায়, দুদকের হাতে হস্তান্তর করে, দুদক তাকে আদালতে তোলে এবং আদালতের নির্দেশে তাকে কারাগারে পাঠানো হয়। এই হচ্ছে মোদ্দা কথা। এখন কি কারণে কোন মামলায় তাকে আটক করা হলো এটিও আপনারা জেনেছেন। 2025 সাল অর্থাৎ চলতি বছরের 8ই জুন তার বিরুদ্ধে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে উপাচার্য থাকাকালীন অর্থ আত্মসাতের অভিযোগে তার বিরুদ্ধে একটি মামলা হয়েছে, তিনি সহ আরও 5 জনের বিরুদ্ধে। এবং দুদক যে ধারায় মামলাটি করেছে সেটি আমি যতদূর জানি নন বেলেবল, অতএব তার জামিন সহজে হবে না এমনটি ধরে নেওয়া যেতে পারে। কথা হচ্ছে, এ ধরনের অভিযোগ যাদের বিরুদ্ধে থাকবে প্রমাণ সাপেক্ষে যে কারোর বিরুদ্ধেই প্রচলিত আইনে অবশ্যই সরকার যে কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারে আইন মোতাবেক। কিন্তু বাস্তবতা হচ্ছে মানুষের মধ্যে এমন একটা ধারণা বদ্ধমূল হয়েছে যে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে যারা কথা বলছেন, অন্তর্বর্তী সরকারের বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ড কিংবা অপকর্মের বিরুদ্ধে যারা সোচ্চার, তাদের মধ্যে ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ একজন। এ কারণে তার বিরুদ্ধে নাজেহাল, মানে তাকে নাজেহাল করার জন্য অথবা ষড়যন্ত্রমূলকভাবে মামলা করা হয়েছে, মুখ বন্ধ করার জন্য তার উপরে খড়গ নামানো হয়েছে। এটা পাবলিক পারসেপশন, এটা মানুষের মধ্যে প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু অভিযোগ তো থাকতেই পারে, ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ নিশ্চয়ই ফেরেশতা না হয়, মানে তিনি ফেরেশতা নন অথবা আমরাও ফেরেশতা নই, অভিযোগ উঠতেই পারে। কিন্তু মানুষের মধ্যে কেন এই ধারণাটি প্রতিষ্ঠিত হলো? কেন এই খবরটি টক অফ the কান্ট্রিতে পরিণত হলো?
বিষয়টি হচ্ছে যে তার বিরুদ্ধে মামলা হলো কবে? 18 জুন, বর্তমান সরকার ক্ষমতায় আসার প্রায় 9-10 মাস পরে। অভিযোগটি কবে? অভিযোগ আরও আগে, প্রায় 3-4 বছর আগে আওয়ামী লীগ সরকারের সময়। আওয়ামী লীগ সরকারের সময় এই একই বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে তার বিরুদ্ধে হয়তো আরও দু একটি মামলা হয়েছে, সেগুলো তিনি ফেস করেছিলেন। কিন্তু এই মামলাটি এতদিন পর এসে কেন হলো, প্রথম প্রশ্ন মানুষের। দ্বিতীয়ত হচ্ছে, যদি হবেই এই সরকারের সময়, তাহলে 9-10 মাস পর এসে কেন? ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহ ক্রমাগতভাবে বর্তমান সরকারের বিরুদ্ধে কথা বলে যাচ্ছিলেন এই কারণে, সেটি একটি প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এবং আরও যে প্রশ্নগুলো দাঁড়াচ্ছে, দুদকের ক্ষমতা অসীম, যে আইন কানুন রয়েছে দুদকের ক্ষেত্রে আমরা যেটি জানি, কিন্তু সেই অসীম ক্ষমতা কি দুর্নীতি দমন কমিশন সবার বিরুদ্ধে সমান হারে করে? নিশ্চয়ই না। আবার কারো কারোর বিরুদ্ধে মামলা করলেও তাদের অ্যাকশনটা কি সমান হয়? নিশ্চয়ই না। আমরা সবাই জানি দুর্নীতি দমন কমিশন দুদক একটি রাজনৈতিক হাতিয়ারে পরিণত হয়েছে। যখন যে দল ক্ষমতায় থাকে বা যে গোষ্ঠী ক্ষমতায় থাকে, তখন বিরোধী মতকে দমন করার জন্য অথবা বিরোধী দলের নেতাকর্মীদের নাজেহাল করার জন্য দুদককে সরকার ব্যবহার করে থাকে এবং সেই ধরনের অভিযোগ বর্তমান সরকারের বিরুদ্ধেও রয়েছে। পার্থক্যটা হচ্ছে এই যে বর্তমান সরকারের তো নির্দলীয় নিরপেক্ষ থাকার কথা, তারা সেটি পারছে কিনা? পারছে না। বর্তমান সরকার যে একটা রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে কাজ করছে, সেটি তো ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবিও তাদের কথাবার্তা এরকমটা বলছে, অথবা ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান তিনিও তার বিভিন্ন লেখায় এই কথাটি তুলে ধরছেন।
কথিত জুলাই ঘোষণা নিয়ে সন্তোষ নয়, ব্যাপক অসন্তোষ দেখা দিয়েছে ইউনূস শিবিরে। বিশেষ করে তার নিয়োগকর্তা অর্থাৎ ছাত্ররা যে দলটি করেছে এনসিপি, এই এনসিপি এতটাই ক্ষুব্ধ যে ওই অনুষ্ঠানের দিনেই তারা কক্সবাজার চলে গিয়েছেন এবং অভিযোগ রয়েছে তারা একটা প্রভাবশালী দেশের এক ব্যক্তির বিশেষ আশীর্বাদ পেতে সেখানে গিয়েছেন। অন্যদিকে তাদের পরামর্শদাতা অনলাইন অ্যাক্টিভিস্টরা বিদেশ থেকে সুনির্দিষ্ট কোনো পরামর্শ তাদের দিচ্ছেন না, তাদের প্রত্যাশা পূরণ হচ্ছে না। তাদের অভিযোগ, তারা চেয়েছিলেন সংবিধানকে ওই দিন স্থগিত ঘোষণা করা হবে এবং ওই দিন এমন একটা ডিক্লারেশন দেওয়া হবে যে এই ডিক্লারেশনের ডকুমেন্টটা এটাই অস্থায়ী সংবিধান হবে এবং ধীরে ধীরে তারা দলটাকে গুছিয়ে নেবেন। গুছিয়ে নেওয়ার পরে সামরিক শাসকরা যেভাবে রাজনৈতিক দল প্রতিষ্ঠিত করেছেন সেভাবে প্রতিষ্ঠিত করবেন, এভাবে অন্তত তারা দীর্ঘদিন ক্ষমতার মসনদে আরোহণ করবেন। ডক্টর ইউনূস তাদেরকে সেভাবে আশ্বস্ত করেছিলেন। তারা রাজনৈতিক দল করতে চায়নি, তাদেরকে নাকি উদ্বুদ্ধ করে দল করানো হয়েছে। এবং বিদেশে একটা গণমাধ্যমের সঙ্গে ইন্টারভিউ দেওয়ার সময় ডক্টর ইউনূস বলেছেন, নির্বাচন এত দ্রুত করা যাবে না, ছাত্ররা একটা দল করেছে, এই ছাত্ররাই তাকে নিয়োগ করেছিল, তাদের সেই দলটাকে গুছিয়ে নিতে সময় দিতে হবে। হঠাৎ করে তিনি ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণার কথা ব্যক্ত করায় এনসিপি শিবিরে প্রচন্ড হতাশা নেমে এসেছে। তাদের সেই স্বপ্ন যে পূরণ হচ্ছে না এটা তারা বুঝতে পেরেছেন এবং ফেব্রুয়ারি নির্বাচন দেওয়া হবে এ বিষয়ে এনসিপির সঙ্গে নাকি ঘরোয়া কোনো ঘনিষ্ঠ বৈঠকে ডক্টর ইউনূস অথবা তার নীতি নির্ধারকরা আলাপ করেননি। সেই কারণে এনসিপি শিবিরের একটি অংশ ইউনূসকে বেঈমান, বিশ্বাসঘাতক, ক্ষমতালোভী, সুবিধাবাদী এভাবেই তারা অভিযুক্ত করছেন। এটা প্রকাশ্যে বেরিয়ে আসছে। এনসিপির গুরুত্বপূর্ণ নেতা হান্নান মাসুদ তিনি তীব্র ক্ষোভ প্রকাশ করে ফেসবুকে বলেছেন যে ইউনূসের বিরুদ্ধে তারা আন্দোলনে যাবেন, দেশ অচল করে দেবেন, বিভিন্নভাবে তাদের যে ভীষণ ক্ষোভ, সেই আগ্নেয়গিরির অগ্নি উদ্গীরণের মতো তাদের ক্ষোভ তারা প্রকাশ করে ফেলেছেন।
তাহলে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, সেই নির্বাচনে এনসিপির অবস্থা কি হবে? মিলিটারি, র্যাব, বিজিবি সহ বিভিন্ন প্রশাসন ব্যবহার করে তারা কোথাও মিটিং করতে পারছেন না। সারা দেশের একটি নির্বাচনী এলাকাও তাদের জন্য এখনো প্রস্তুত না। এইরকম অবস্থায় ফেব্রুয়ারিতে নির্বাচিত হওয়ার মতো কোনো পরিস্থিতি তাদের নেই। এই জন্য ফেব্রুয়ারি নির্বাচনটা কার পরামর্শে ইউনূস দিলেন, এটা নিয়ে তাদের অভিযোগ। তাদের ধারণা প্রভাবশালী দল বিএনপির পরামর্শেই ইউনূস এই কাজটি করেছেন। জামাত ইসলামীও এই ডিক্লারেশনের সঙ্গে একমত না। জামাত চেয়েছিল ইসলামিক সমস্ত দলগুলোর ভিতরে একটা ঐক্য করে একটি বাক্সে ইসলামিক দলগুলোর সবার ভোটটা যাবে, ফলে ইসলামী দলগুলো একটা সরকার গঠন করবে। তারা সেইভাবে একটা আত্মপ্রসাদ গুনেছিল, কিন্তু সেক্ষেত্রে তারা চরমোনাই সহ বিভিন্ন জায়গার সঙ্গে ঐক্যবদ্ধ একটা প্রক্রিয়া সিল্ড আকারে হওয়ার পূর্বেই এই নির্বাচনের ঘোষণায় তারা হতাশ হয়ে পড়েছে। ফলে তারাও এই জুলাই ঘোষণার ঘটনায় তাদের অসন্তোষ প্রকাশ করেছেন। ছোট ছোট যে সকল দল প্রেস ক্লাবের সামনে বা টক শোতে অথবা সেমিনারে গিয়ে অনেক তত্ত্ব কথা বলতেন, তাদের ভিতর হতাশা নেমে আসছে। তারা কেউ কেউ তো প্রকাশ্যে বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হলে যদি আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া না হয় সেক্ষেত্রে বিএনপি ক্ষমতায় আসার সম্ভাবনা বেশি। তো বিএনপি আসলে তাদের কথিত মতে জুলাইয়ের যে স্বপ্ন, তাদের যে ৫ আগস্টের স্বপ্ন, সেগুলি কি পূরণ হচ্ছে? তারা বলছেন পুনরাবৃত্তি হতে পারে অতীতে। তাছাড়া বিএনপি একসময় যে ভয়ঙ্কর অত্যাচার, নির্যাতন, দুর্নীতি বিভিন্নভাবে ঘটনার সঙ্গে সম্পৃক্ত হয়েছিলেন, সেই জাতীয় পরিস্থিতির সৃষ্টি হবে কিনা, ১ আগস্ট ২১শে অগস্টের গ্রেনেড হামলা, এভাবেই ছোট ছোট দলগুলোর ভিতর হতাশা নেমে আসছে। তারাও তাদের নিজস্ব শিবিরে চায়ের টেবিলে সব বিষয় নিয়ে আলোচনা করছেন। অন্যদিকে বাংলাদেশস্থ বিভিন্ন দেশের যে রাষ্ট্রদূতরা, তাদের ক্লাবের টেবিলেও এসব নিয়ে আলোচনা হচ্ছে যে হঠাৎ করে যদি এরকম কোনো কর্মসূচি নেয় আওয়ামী লীগ অথবা অন্যান্য দল, তাহলে কি ইউনূস নির্বাচন পরিষ্কারভাবে দিতে পারবেন কিনা, সেটা নিয়ে তাদের সংশয়। নির্বাচন দিলেও আওয়ামী লীগ এবং তাদের মিত্র দলদের বাদ দিয়ে যদি কোনো নির্বাচন হয়, সেই নির্বাচনের গ্রহণযোগ্যতা থাকবে কিনা এবং সেই সরকারকে বিদেশ থেকে বা বড় বড় আন্তর্জাতিক ফান্ড যারা দেন তারা ফান্ড দেবেন কিনা, কারণ বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা একেবারে নুয়ে পড়েছে। বাংলাদেশের অর্থনীতির সবচেয়ে বড় খাত যেটা পোশাক খাত, জনশক্তি রপ্তানি, সেটার অবস্থা খুবই খারাপ। অন্যদিকে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ একেবারে জিরোর কোঠায় এসেছে। বড় ধরনের বিভিন্ন প্রতিষ্ঠানগুলি যে অভিযোগ করছেন বাংলাদেশে, যেমন বিশ্ব ব্যাংকের দৃষ্টিতে বাংলাদেশের জিডিপির হার ৩ পয়েন্টে নেমে আসতে পারে, যেটা বিপ্লবোত্তর বাংলাদেশে অর্থাৎ স্বাধীনতার পরেও এরকম অবস্থা ছিল না। এই পরিস্থিতিতে এই সরকার কিভাবে সামাল দেবে? বেকারত্ব, আর্থিক সমস্যা, আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি, বিচার বিভাগ, প্রশাসন, কোথাও কোনো নিয়ন্ত্রণ নাই। এইরূপ পরিস্থিতিতে তাহলে তাদের কথিত আন্দোলনের ফলাফল কি? এনসিপি শিবির ইতিমধ্যে বিভক্ত হয়ে পড়েছে। এনসিপির নেত্রী উমামা ফাতেমা, নীলা ইসরাফিল, আজমিরি বাঁধন সহ আরো অনেকে ভয়ঙ্কর অভিযোগ তুলছেন, যৌন হয়রানি থেকে শুরু করে প্রচন্ড দুর্নীতি করছে এনসিপি, তাদের দ্বারা কল্যাণকর মঙ্গলজনক কোনো কিছুই হবে না এবং ছাত্রত্ব থেকে তাদের এই রাজনীতিতে আসা, ক্ষমতা আরোহণ করা, এগুলো নাকি তাদের কথা ছিল না। সব মিলে এনসিপি।
প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন এবং বেশ কয়েকজন ব্যক্তিদের মন্তব্য শুনেছেন যে দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।